এই মুহূর্তে বাংলাদেশ ভারতের পতাকা কাদিয়ানীদের জালে জালে, এই কাদিদের জালে জালে, এই জুতা মারে তালে তালে, কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই একাদিদের আস্তানা তাবলীগের নামে ভণ্ডামি বাংলাদেশে চলবে না। তাবলীগের নামে ভণ্ডামি বাংলাদেশে চলবে না। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
বসে বলি মারহাবা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক সবার এই কষ্ট, কুরবানি, ঘামকে কবুল করেন।
একে উসিলা করে আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান। এখানে আগের থেকে প্রায় 1000 1500-এর মতো সাথী আগের থেকেই ছিল। পিছনে
আসি। আসলে আজকে তো আমরা হঠাৎ করে আসছি, আজকে আমরা দিকে তাকায় থাকে আমাদের সাথে। আপনারা যারা ছিল ছিল আনোয়ার শাহ, আপনাদেরকে পরিচয় করে দেওয়া। আজকে থেকে আসছি, যদি কোনো বাহিনী এদিক থেকে চোখ দিয়ে হাত দিয়ে চোখ উপড়া দিব, শহরে চলার সুযোগ দেওয়া হবে না। আপনারা চাচ্ছেন হামলা করতে।
এই খবরটি রফি সাহেব জানার পর সাংবাদিক মাধ্যম তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আমাকে বলেন যে দেখেন, তারা বুঝে, জিনিসটা বুঝে যে এটাই সঠিক, ওইটা বেঠিক। তারপরেও তাদের উপরের লোক আছে, উপর থেকে আদেশ যে কোনো পক্ষ একসাথে মিলে কাজ করবে। কোনোদিন দুধ আর বৃষ্টি এক হইতে পারে? সঙ্গে কথা বলছে, তারা এই জায়গায় ঢুকবে না, আপনারা আপনাদের কাজ করেন। তো আমরা এই জন্য আমরা কর্মসূচি যেভাবে ছিল এটাকে একটু পরিবর্তন আনছি। আমরা ওইদিকে ডিসি অফিসের দিকে যাই নাই, আমরা এদিকে চলে আসছি।
লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে। কাদিয়ানীদের কালো হাত, কাদিয়ানীদের কালো হাত, হুঁশিয়ার সাবধান, টঙ্গীর গুন্ডারা, টঙ্গীর গুন্ডারা, ভারতের ঠাকুরকার, ভারতের ঠাকুরকার, জেগেছে, জেগেছে,
এই কিশোরগঞ্জের পুরা 13 থানায় এই দিল্লির চাটুকার, দিল্লির চাটুকার, ইন্ডিয়ার প্রোডাক্ট, এদের কোনো জায়গা বাংলার জমিনে হবে না। যতটুকু জানা দরকার, সারা বাংলাদেশের 64 জেলা, 64 জেলার মধ্যে আমাদের কিশোরগঞ্জ অন্যতম জেলা। এই জেলার মধ্যে একটা দাওয়াত ও তবলিগের মার্কাজ, যেই মার্কাজ উলামা একরামের তত্ত্বাবধানে চলতেছে। কিন্তু এক চক্র সন্ত্রাসী বাহিনী যারা 2018 আমার উলামায়ে কেরাম, তুলামায়ে কেরাম, ছাত্র ভাইদের উপর, তৌহিদি জনতার উপর, তবলিগি সাথীদের উপর, এরা কোনো তবলিগি সাথী না, গুন্ডা বাহিনী সাজ্জা, দিল্লির চাটুকার সাজ্জা, তারা টঙ্গীর ময়দানে উলামায়ে কেরামের উপর তারা আঘাত করছিল, আমার ভাইদেরকে রক্তাক্ত করছিল, চোখ উপড়ে দিয়েছিল, পা আলাদা করে দিয়েছিল। এই জঙ্গি বাহিনী, সন্ত্রাসী বাহিনীদের সঙ্গে আমাদের কোনো আঘাত থাকতে পারে না।
এটা যেরকম ভুল, আর গাছ কাটবার জন্য কাছে নিয়ে যাওয়াটা ভুল। কিছু বাতিল দাওয়াতের মাধ্যমে শেষ হবে, আর কিছু বাতিল শেষ করার জন্য কোরআন লাগে।
আমাদের আব্দুর রহিম সাহেবকে আমি ধ্বংস করে দিয়ে দিছি। এখন মুফতি ইলিয়াস কাসিমি এসে আব্দুর রহিম সাহেবকে সরাইয়া বলে এটা আমার দখলে। আপনারা বিবেকবান মানুষ, আপনারা এই জিনিসটা নিয়ে চিন্তা করে দেখুন এটা কত বড় জুলুম।
এই 5ই আগস্ট খুনি হাসিনা আপনাকে এই দেশকে আল্লাহ হেফাজত করেছে। আমরা চাই এই কিশোরগঞ্জ জেলা যতগুলি মসজিদ আছে সাত মুক্ত ছায় ছাত্র কোন মসজিদে আর তদারকি করতে পারবে না।
এবং কিশোরগঞ্জের মাটিতে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ বাতিলকে আর এখানে মাথা উঁচু করতে দেওয়া হবে না।
তবে এইটুকু বলতে পারি, আমি 1975 সনে যেদিন 15ই আগস্ট অনুষ্ঠিত হয়, সংগঠিত হয়, সেদিন এই মাদ্রাসার চারতলায় আমি ছিলাম, অর্থাৎ আমি জামিয়া ইমদাদিয়ার ছাত্র ছিলাম। এবং ওই হত্যাকাণ্ডের খবরটা আমি মাদ্রাসায় এসেই শুনেছিলাম। আমি আলেম ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদেরকে অসহায় ভাববার কোনো কারণ নেই। আপনারা আপনাদেরকে দুর্বল ভাববার কোনো কারণ নেই। যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যারা তাবলীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য।
আমার এখানে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আমি বড়বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। মনে করে নাই, এই জন্য তাদের এই পরিণতি। আমি এই মাঠে বসে এই দাঁড়িয়ে বলেছিলাম যে মোদির কারণে সে ইন্ডিয়ার যেখানে যায় সেখানে মসজিদ অপদস্থ হয়। সে যখন বাংলাদেশে আসছে বাইতুল মোকাররম অপদস্থ হয়েছে, ছাত্ররা গুলি খেয়েছে।
বিপ্লবী ছাত্র জনতা এবং কিশোরগঞ্জের আপামর জনসাধারণ, আপনারা জানেন এদেশকে স্বৈরাচারী জগদ্দল হাসিনা সরকারের হাত থেকে এ বাংলাদেশের ছাত্র সমাজ তাদের তাজা রক্তের বিনিময়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার জন্য দ্বিতীয়বার একটি বিপ্লব করিয়েছে, এদেশকে স্বাধীন করেছে।
একমাত্র উলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামের তাবলীগই চলবে ইনশাআল্লাহ।
আমরা কিশোরগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, এই কিশোরগঞ্জে ইসলাম নিয়ে, ধর্ম নিয়ে, তাবলীগ নিয়ে, মারকাজ নিয়ে কোনো রাজনীতি করা চলবে না।
ইসলামিক গ্রুপের মধ্যে তারা বিভক্তি সৃষ্টি করেছে।
প্রিয়
হুজুরবৃন্দ, আজকের এই তাবলীগ সমাবেশে সম্মানিত সভাপতি আব্দুর রশিদ হুজুর সহ।
বক্তব্যের মাধ্যমে মাসাইল বয়ান করার ক্ষেত্রে ভ্রান্ত ফতুয়া এবং ভ্রান্ত আকীদার সাথে তিনি পোষণ করেন দারুল উলুম দেওবন্দ। তাহলে যেই চক্ষু দিয়ে তাকাবে সেই চক্ষু খুলে ফেলা হবে, সেই হাত অগ্রসর করা হবে, সেই হাত ভেঙে ফেলা হবে।